আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের জন্য একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। জেলা প্রশাসকের কার্যালয়, খাগড়াছড়ি পার্বত্য জেলা। এখানে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে পদের সংখ্যা হচ্ছে ছয় জন। ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা, যেটাকে আমরা ইউনিয়ন সচিব বলা হয়। এখানে ছয়জন লোক নিয়োগ প্রদান করবে। বেতন দেওয়া হবে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় দ্বিতীয় বিভাগ বিভাগ অথবা সমমানের সিজিপিএ স্নাতক বা সমমানের ডিগ্রি হতে হবে। তো আমরা জানি যে পার্বত্য যেই জেলাগুলো রয়েছে সেখানে সার্কুলারের ক্ষেত্রে পার্বত্য জেলার স্থায়ী বাসিন্দা হতে হয়। তো জেলা প্রশাসকের কার্যালয় এই নিয়োগ বিজ্ঞপ্তিতে খাগড়াছড়ি পার্বত্য জেলার স্থায়ী বাসিন্দা যারা আছে তারা এখানে আবেদন করতে পারবেন। এখন আমরা দেখে নিব আবেদনটি অনলাইনের মাধ্যমে কবে শুরু এবং শেষ হবে। আবেদনটি শুরু হবে এক আট দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে, শেষ হবে একত্রিশ আট দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। এখানে অনলাইনের মাধ্যমে আপনারা আবেদন করতে আপনাদের ছবি প্রয়োজন হবে এবং স্বাক্ষর প্রয়োজন হবে। ছবির দৈর্ঘ্য তিনশো, প্রস্থ তিনশো, স্বাক্ষরের দৈর্ঘ্য তিনশো, প্রস্থ আশি এবং ছবির সাইজ হবে একশো কেবি এবং স্বাক্ষরের সাইজ হবে ষাট কেবি। এখানে আপনাদের পরীক্ষার ফি ধরা হয়েছে একশো বারো টাকা সার্ভিস চার্জ সহ। এবং যারা অনগ্রসর নাগরিক আছে তাদের জন্য ছাপ্পান্ন টাকা ধরা হয়েছে। এখানে আপনারা কিভাবে এস এম এস এর মাধ্যমে টাকাটি পরিশোধ করবেন সেই নিয়মাবলী দেওয়া রয়েছে। প্রথম এস এম এস, দ্বিতীয় এস এম এস। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনারা W W dot Khagrachari dot gov dot B D ওয়েবসাইটে গিয়ে ডাউনলোড করে ভালোভাবে পরে তারপর আপনারা আবেদন করবেন। এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।